আসসালামু আলাইকুম। তো আজ আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর গাইস আজকে যাচ্ছে আমরা মাছ মারতে, মানে ফিশিং করতে। তো এখানে রুটি আছে, ফিট আছে, আর এখানে চার কিনছি আমি, কারণ চার বানাইতে পারি না আমি। আর এই হ্যাঁ বড়শি আছে এখানে। এই যে গাইস এইটা আমি আর সানিমা যাচ্ছি আমাদের পুকুরে মাছ মারতে। তো গাইস বাকি কথা এখন চার বানাবো মাছের খাবার, আর বাকি কথা হচ্ছে একবারে পুকুরে যে। গাইস আমরা কিন্তু অলরেডি চলে আসছি মাছ মারতে আমাদের পুকুরে। পিছনে যে পুকুরটা দেখতে পারতেছেন এটাও আমাদের, এই সাইডে যে পুকুরটা আছে এটাও আমাদের, আর সামনে আরেকটা পুকুর আছে সেটাই যাচ্ছি, ওইটাই মারবো আজকে। এই দুইটাই খাবার দেওয়া রয়েছে ভরপুর, মাছ খাবে না এই কারণে। হ্যাঁ সানিমা সামনে চলে গেছে সিট নিয়ে। আর গাইস দুই পাশে কলা গাছ লাগানো আছে, কলাও হয় অনেক। তো যাই হোক আপনাদের পুকুরটা দেখাই কত বড়, এটা বালিগর্ত আর কি। ওই দেখেন গাইস এখানে কোনো ঠেই নাই, কারণ ডাইরেক্ট বালি ওঠে। আর এই একটা গাইস, আর এই পাশে একটা। তো সানিমা নিচে আছে, আর আমি এখন নিচের দিকে যাব, যে মাছ ধরতে হবে, প্রচুর টাইম অল্প। আদার আমার কাছে তারা আসতেছি, কষ্ট হয়ে গেছে। কি মাছ মারতে হবে?
মাছ তো মারবো, কিন্তু আমি তো মারবো ইলিশ মাছ, এখানে তো নেই।
ইলিশ নেই? থাকতে পারে, একটু লবণ টবণ ফেলাই দেখি।
তা সঠিক, তবে ইলিশ তো এখন তোর পুকুরে চাষ হচ্ছে, বাঙালি চাইলে সব পারবে। এখন আদারটা বের কর, ধরা শুরু করি, সময় নষ্ট করে লাভ নাই।
হুম গাইস এই যে ছিপ, এখন এই ছিপ নিয়েই হবে বৌনি মাছের। তো ততক্ষণ সাথেই থাকুন, বিসমিল্লাহ করে শুরু করে দিই।
বিসমিল্লাহ।
গাইস ফার্স্টে কিন্তু সানিমা মাছ পেয়ে গেল, জাতীয় মাছ আমাদের তেলাপিয়া, তাই না মা?
হুম, হ্যাঁ, তেলাপিয়া জাতীয় মাছ।
তেলাপিয়া আমাদের জাতীয় মাছ না? সেই খুশি সানিমা এখন।
পাশ হয়েছে কবে যেন?
কি পাস?
এই যে তেলাপিয়া জাতীয় মাছ সংসদে পাশ হয়নি না?
ও এখন পাস হলো না।
হুম,
তো যাই হোক গাইস এখন মাছটা রেখে দেবো আবার আমরা, তারপরে আবারও কথা হচ্ছে, দেখা হচ্ছে ভিডিওতে।
না।
গাইস আমি একটা ছোট মাছ পাইছি গাইস, বেশি একটা বড়টা পাইনি। এই যে এই যে।
গাইস, একটা সাইজ আলা মাল ধরেছি, দেখেন গাইস অবস্থা দেখেন। এই কাটা হাত নিয়ে এটা ধরেই ফেলালাম। ছুটে যাবে মা, ছুটে যাবে।
আরে ছুটে যাবে কি?
এই যে গাইস পুরো দেড় কেজি ওজন আন্দাজ, পুরো দেড় কেজি সেই মা। গাইস মাঝে কিন্তু আলামিনও চলে আসছে আমাদের মাঝে মাছ মারতে। আলামিন এসে একটা পেয়েছে, আর ছানিমা বহুত মাছ পেয়েছে।
এবার বড়টা আমি পাইছি, এবার বড়টা আমি পাইছি।
না না ভাই, বড়টা বড়টা আমি পেয়েছি, এটা দেখাই দিয়েছি ভাই, আমি আগেই দেখিয়ে দিয়েছি ভাই।
না না না, বড়টা আমি পাইছি কিন্তু।
ভাই তুমি মান সম্মান থাকবে না ভাই, একটা বড়টা না উঠালে ভাই।
এই দেখো ভাই, এর মধ্যে বড় দুটো। এই দেখো, এই দেখো ভাই, এই দেখো, এই ফুটো ফুটো তো চলে যাচ্ছে না,
একটা ইলিশ আর একটা ইলিশের বাচ্চা, তাই না? যাই হোক গাইস, বহুত ভালো মাছ পেয়েছি। এখন প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, তারপরেও গাইস মাছ মারতেছি। আজান দিলেই বেরিয়ে যাব।
যেহেতু নামাজ পড়তে হবে।
তো আপনাদের দেখাবো লাস্ট পর্যন্ত কেমন কি মাছ পাইছি। ছানিমা খুব মনোযোগে মাছ মারতেছে, কেবল একটা ছুটে গেল। প্যারা নেই গাইস, চিল।
আরে এইবার তুই হয়ে গেল।
ও নো, ছানিমা ইতিমধ্যে একটা মাছ উঠিয়ে ফেললো কিন্তু।
ধরবো
হ্যাঁ দেখাও।
তোমার দেখাবো, বড় মাছটা ধরলাম, দেখাবো দেখেন
হ্যাঁ, আর এই যে আমাদের আলামিন এখনও পাইনি, ঠোকাচ্ছে। আলামিন ভাইরাল হয়ে যাবা কিন্তু ভাই, ক্যামেরা অন।
হ্যাঁ, আবার মাঝে খাক না,
আস্তে টান দিলেই বেঁধে যাবে,
টাকা নেই মনে হয়। এ বাবা,
আস্তে টান দিতে হবে।
শেষ।
আমারও আর এক টাকা আছে, এটা বাদে।
ভালোই মেস পেয়েছি গাইস। আমাদের আলামিন ছিপ ফেলাইলো, বোয়াল মাছ বাঁধলো বলে।
হ্যাঁ, লাস্ট টোক
আহা,
আর একটা আছে।
আর একটাই টোক একটাই মাছ। দেখা যাক আলামিনের কি লাইন হয়।
শিওর
বিসমিল্লাহ।
জেনুইন বাদ দে। তোমার রেডি বলো।
ভাই জোরে টান দিলে কিন্তু বাঁধবে না ভাই।
না, আসতেই টান দেবো। আটাটা খাইয়ে দেয় দোষ আমার না।
বেঁধে নি। এখন দেখা যাক সানিমার। ও সানিমা টানে টানে মাছ, টানে টানে মাছ।
সিপ কি কর? ও আর আটা নেই।
আছে, দেওয়া যাবে না।
গাইস আমাদের মাছ মারা শেষ হয়ে গেল, আর আমাদের এই যে মাছ নিয়ে আলামিন পিছনে হাজির।
এই যে বড়টা আমি মারিছি, এই যে বড়টা
এই যে গাইস আজকের মাছ হয়েছে ভালোই, প্রায় পাঁচ ছয় কেজি হয়ে যাবে। তো যাই হোক গাইস, প্যারা নেই, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে।
সিল
ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।
আমার দিল।
আর গাইস পুরো অবস্থা খারাপ, এত পরিমাণ গরম, বাতাসই নাই।
এবার বড় জিএল মাছ আছে।
আল্লাহ হাফেজ।